নমস্কার দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে কর্মীদের বেতন বৃদ্ধি, মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, খুশিতে আত্মহারা সকলে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। লোকসভা নির্বাচনের আগে এবার মাস্টার স্ট্রোক মুখ্যমন্ত্রীর, বেতন বাড়ানো হলো রাজ্য সরকারের অধীনস্থ একাধিক মহিলা কর্মীদের বেতন। কারো বেতন বাড়ল সাতশো পঞ্চাশ টাকা, আবার কারো বেতন বাড়ল পাঁচশো টাকা। রাজ্যের হাজার হাজার মহিলাদের জন্য এটি একটি অত্যন্ত খুশির খবর। কিছুদিন আগে শোনা যাচ্ছিল বড় ঘোষণা করতে চলেছেন মুখ্যমন্ত্রী mamta banerjee. এই বিষয়টিকে অনেকেই লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশের বিষয়ে কোনো বড় চমক হতে চলেছে বলে মনে করেছিলেন, কিন্তু এবার ফেসবুক ভিডিও পোস্ট করে মুখ্যমন্ত্রী অভিনব উপায়ে রাজ্যের আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। আর এটাই ছিল মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। মূলত মাসিক ভাতা বৃদ্ধি সহ একাধিক দাবি দাওয়াতে গত পয়লা মার্চ থেকে কর্মবিরতি পালন করছিলেন আশাকর্মীরা। অপরদিকে অঙ্গনওয়াড়ি কর্মীরা অনেকদিন ধরেই তাদের ভাতা বৃদ্ধির দাবি জানিয়ে আসছিলেন। এই পরিস্থিতিতে লোকসভা নির্বাচন ও আন্তর্জাতিক নারী দিবসের আগে মাস্টার স্ট্রোক দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসন্ন এপ্রিল মাস থেকে আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীরা মাসে সাতশো পঞ্চাশ টাকা বেশি ভাতা পাবেন। অপরদিকে অঙ্গনওয়াড়ির সহায়িকারা পাঁচশো টাকা অতিরিক্ত ভাতা পাবেন। রাজ্য সরকারের এই সিদ্ধান্তের ফলে রাজ্যের হাজার হাজার মহিলা বিপুলভাবে উপকৃত হলেন। অভিনব উপায়ে নিজের সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট থেকে ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করে তা সর্বত্র ছড়িয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পর কর্মবিরতির পথ থেকে পিছু হটেছেন আশাকর্মীরা। অনেক জায়গায় তারা কাজে যোগ দিয়েছেন, অনেকেই আবার বাড়ি বাড়ি ঘুরে তৃণমূল স্তরের স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেবেন বলে জানিয়েছেন। মূলত আশাকর্মীরা প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা করে ভাতা পান। গত ছ বছর ধরে তাদের ভাতা বা বেতন কিছুই বাড়েনি। মুখ্যমন্ত্রী এদিন ভাতা বৃদ্ধির ঘোষণা করার পর এপ্রিল মাস থেকে আশাকর্মীরা মাসে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা করে ভাতা পাবেন। অপরদিকে অঙ্গনওয়াড়ি বা আইসিডিএস কর্মীরা মাসে আট হাজার দুশো পঞ্চাশ টাকা ভাতা পাচ্ছিলেন। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর তারা এবার প্রতি মাসে পুরো ন হাজার টাকা ভাতা পাবেন। অন্যদিকে অঙ্গনওয়াড়ির সহায়করা প্রতি মাসে ছ হাজার টাকা ভাতা পান, তাদের পাঁচশো টাকা করে বাড়ানো হয়েছে। ফলে এপ্রিল মাস থেকে তারা ছ হাজার পাঁচশো টাকা করে পাবেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় এই মানুষগুলোর আর্থিক সমস্যা কিছুটা হলেও দূর হবে। যদিও আশাকর্মীরা দাবি জানিয়েছেন প্রতি বছর তাদের তিন শতাংশ করে salary hike করতে হবে। এদিকে চলতি বছরের শুরু থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তিক কর্মীদের ভাতা এবং বেতন ক্রমাগত বাড়িয়ে চলেছেন সরকার। এর আগে সিভিক ভলেন্টিয়ারদের ভাতা এক হাজার টাকা করে বাড়ানো হয়েছিল। সব মিলিয়ে মানবিক মুখ্যমন্ত্রীর এই নতুন ঘোষণায় দারুণ খুশি হয়েছেন সকলেই। কোনো কোনো জায়গায় সবুজ আবির মেখে মিষ্টি বিনিময়ের মাধ্যমে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদও জানিয়েছেন অনেকেই। তো সুতরাং বোঝা যাচ্ছে যে আশাকর্মীদের অনেক দিনের যে দাবি ছিল সেই দাবিটা পূরণ হয়েছে এবং তাদের কিন্তু ভাতা, শুধু আশাকর্মী নয়, আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি কর্মীরাও কিন্তু খুশি তাদের এই ভাতা বৃদ্ধির জন্য। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।